নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এই মেনশনকাই ভাজি। এটা হচ্ছে ব্যাঙ্গালোরে খুব ভাজা হতো। এটা খুব মানে খেতে খুব ভালো হয়, খুব এত সুন্দর হয় খেতে, বেশ ঝাল ঝাল ভালো লাগে। আর এই লঙ্কাগুলোকে আমি অর্ধেক করে নিয়েছি, গোটা ভাজতে হয় না, এটা লঙ্কা অর্ধেক করে নিলে তবে ভালোভাবে সব কিছু মেশে আর ভালোভাবে যায়। এই যে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি এটাকে বেসনে ডুবিয়ে ভাজতে হবে, তার জন্য আমি এর মধ্যে নিয়ে নিয়েছি বেসন, তার দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আর একটু খাবার সোডা দিতে হবে, কারণ কেননা খাবার সোডা না দিলে এটা ফুলবেও না আর বেশ ভালো হবে না। তাহলে মানে কি এমন হয়ে থাকবে যে ইয়েটা বেসনের ব্যাটারটা ভালোভাবে মানে গায়ে লাগবেও না আর ভালো হবে না খেতে। প্রথমে আমি একটা চামচ দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপরে আস্তে করে জল দেবো। এবার জল দিয়ে দিলাম, জল দিয়ে এটাকে ভালো করে ব্যাটারটাকে সুন্দর করে একদম মানে মসৃণভাবে একটু তৈরি করতে হবে ব্যাটারটা। আর এই ঠিক এইরকম হবে ব্যাটারটা, এই সুন্দর হয়েছে, এরকম স্মুথ হয়েছে। আমি এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে একটু ডুবো তেল হবে, তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভাজতে হবে। এই যে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে এরকম ভাজছি। এগুলো বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়, কিন্তু ঝাল লাগে না খেতে, ভালো লাগে খেতে। মানে একটা ঝালের যে একটা গন্ধ সেটাও পাওয়া যায়, আবার খেতে একটা মানে যেরকম ক্রিপসি একটা ভাজা মুখরোচক একটা খাবার সেই হিসাবেও খাওয়া যায়। ব্যাঙ্গালোরে যখন ছিলাম তখন আমাদের যে দোকান ছিল সেখানে এগুলো বিকেলবেলা ভাজা হতো। তো ওরা এখানে মানে স্ন্যাক্স হিসাবেই খেত বেশিরভাগই। এই যে আমার অর্ধেকটা হয়ে এসেছে, এবার উল্টে দিচ্ছি, ঠিক এরকম হচ্ছে। আর আর একটু তেল দিলে ভালো হতো, তেলটা একটু কম হয়ে গেছে। তো তিনটে দিয়েছিলাম তো অসুবিধা নেই, হয়ে গেছে। এই যে ঠিক এরকম হবে, বেশ মুচমুচে ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমার অনেকগুলো বড়া হয়েছে। তো আপনাদের এই রান্নাটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর আপনারা এভাবে বাড়িতে কিনে এনে খাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।